আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে রয়েছে দেশি বিদেশি সকল প্রকার ডিম, মুরগি, হাঁস, কবুতর। আজকে আমি কথা বলবো ডিমের বাজার নিয়ে। আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করেন। প্রতিদিনই বাজার আপ ডাউন হয়, যেমন আজকে লাল ডিমের পাইকারি বাজার এক হাজার বিশ থেকে এক হাজার চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। যারা বাছাই করে ডিম নেয় তাদের ডিমের দাম এক হাজার পঞ্চাশ থেকে এক হাজার সত্তর টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। খুচরা মূল্য তুলনামূলক বেশি, যেমন প্রতি ডজন একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয়। আবার প্রতি খাসি তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করা হয়। আপনারা কত করে ডিম বিক্রি করছেন, ক্রয় করছেন, কোন এলাকায় ডিমের ব্যবসা করছেন কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে, কোনো ভুল তথ্য দিয়ে থাকলে কমেন্টে জানাবেন, সংশোধন করার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।